আর রাত হয়েছে, বাড়ি চলো না।
যাবো তো।
কখন দেখবো যে যাবো তো যাবো তো, কিন্তু যাচ্ছ তো না।
আরে তুমিও তো বসে আছো।
ও, এখন আমার দোষ হয়ে গেল না?
হ্যাঁ, তুমি না গেলে আমি কি করে যাবো বলো না, আমি কি করে যাবো
আসো।
কি গো, তোমরা কত গল্প করছো?
বলো?
গল্প করছি না, রাত হয়ে গেছে, বাড়ি যাবে বলছে।
রাত হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য।
দাঁড়াও না কাকু, তুমি অত বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হও কেন?
আরে না, ছেলে বাড়িতে একা রয়েছে,
কতদিন পরে তুমি এলে বলো তো কাকু?
খেলা হয় বলো, আসবো যে বলো তো, এই বৃষ্টির মধ্যে,
খেলা হয় না জানি,
খেলাও বন্ধ ছিল সত্যি, খেলাও বন্ধ ছিল আমাদের।
এই বৃষ্টির মধ্যে আসা হয়?
ও সেটা তো নিশ্চয়ই জানি, এত বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। তো তোমার সঙ্গে তো কাকু আমরা দার্জিলিং থেকে ঘুরে আসার পর আর দেখা হয়নি।
একদমই না।
তোমাকে এতবার বললাম যে কাকু চলো চলো চলো, তুমি গেলেও না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা তোমার জন্য আমি একটা উপহার নিয়ে এসেছি দার্জিলিং থেকে।
আমার জন্য উপর আমার কি দরকার ছিল?
হ্যাঁ, তোমার জন্য একটা আমি উপহার নিয়ে এসেছি। তোমাকে সত্যি আমি আমার বাবার মতন ভালোবাসি, তা তার জন্য তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। ঘুরতে গিয়েও আমি সারাক্ষণ বলেছি কাকুর জন্য কিছু একটা নেবো, কাকুর জন্য কিছু একটা নেবো, কিন্তু কাকিমার জন্য আমি আনিনি।
তা কাকিমার জন্য এই বুড়ো বয়সে কাকুর কি গিফটের দরকার আছে?
তাতে কি হয়েছে? বুড়ো তো কি হয়েছে, বুড়ো তো মেয়ে ছেলে মেয়ে থেকে তো বুড়োরাই বুড়ো হয়ে গেলে বাবা একই একই।
একই তো, কাকা কাকিমা দুজনই একই, একই তো ব্যবহার করবো দুজনই।
তো এখন আমি যে গিফটটা তোমাকে দেব
হ্যাঁ,
হ্যাঁ,
সেই গিফটটা যে তোমার কতটা পছন্দ হবে তুমি ভাবতেও পারবে না। তোমার খুব দরকার এখন,
এরকম কি? এই বুড়ো বয়সে আমার কি গিফট দরকার এমন যে আমার খুব পছন্দ হবে?
তোমার খুব প্রয়োজনে লাগবে এখন। এখন ওইটা তুমি সব সময় তুমি ব্যবহার করতে পারবে। বলো তো, গেস করো তো কি কি হতে পারে, গেস করো তো, যে
তাই
কি হতে পারে গো বলো তো?
তুমি সব সময় ব্যবহার করতে পারবে জিনিসটা। পারবে না তো?
এরকম আমার মাথায় আসছে না গো।
কিছুই তো বুঝতে পারছি না।
বুঝতে পারছে না?
হ্যাঁ, না।
এরকম
নাও দেখো।
ও বাবা,
ছাতা
হ্যাঁ বন্ধুদের একটু খুলে দেখাও।
সত্যি তোমার কাজে লাগবে গো এটা। তুমি বলেছিলে না ছাতা কিনবো, ছাতা কিনবো, দেখো তোমার ছাতা চলে এসেছে, দেখেছো?
তুমি বয়স্ক মানুষ, একদম আমি জানতাম তো ছাতা চলে এসছে।
তোমার মেয়ে ছাতা দিয়ে দিল,
একদম একদম।
দেখো।
কাকু বয়স্ক মানুষ বলে কাকুর জন্য আমি ব্ল্যাক কালারের ছাতাটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, দেখো।
আমি কিন্তু এখন রঙিন চঙিন ব্যবহার করি, কিন্তু আমার সত্যি রঙিন চঙিন ভালো লাগে।
তুমি রঙিন ব্যবহার করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করি।
হ্যাঁ, না না, রঙিন মানে যে ব্ল্যাকটাও
ঠিক আছে, পরের বার রঙিন এনে দেবো।
এই যে এইগুলি, এগুলি, এই
তো রঙিন তো।
হ্যাঁ, ও
ছাতাগুলো,
আরে আলটিমেটলি আমার বলার উদ্দেশ্য রঙিন রং চঙের ব্যাপারটা আমি ব্যবহার করি বেশি অ্যাকচুয়ালি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি পছন্দ
মানে এটা পছন্দ হয়েছে কাকু।
পছন্দ হয়েছে তোমার কাকু?
হয়েছে অবশ্যই।
তুমি এটা ব্যবহার করো।
হ্যাঁ, কাকুর পছন্দ হয়েছে।
আমি
দেখো কত সুন্দর, দেখেছো? ও
পাহাড়ের ছাতা, এটা হচ্ছে পাহাড়ের ছাতা।
দার্জিলিং পাহাড়ের ছাতা,
এই যে লেস লাগানো যে ছাতাগুলো, এগুলো পাহাড়েই মাত্র পাওয়া যায়, এখানে পাওয়া যায় না এই ছাতাগুলো।
ও দারুণ, সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে।
ভালো আছে কাকু? তুমি এটা মাথায় দিয়ে আসবে বৃষ্টির মধ্যে, আমি খুব খুশি হব দেখলে।
তুমি যে এরকম একটা গিফট দেবে বলছিলে যে তোমার পছন্দ হবে এবং খুব দরকারি, আমি ভেবেই উঠতে পারি কি গিফট হতে পারে।
হ্যাঁ, খুব দরকারি। দেখো তো, দুটোই তোমার পছন্দ হয়েছে প্লাস দরকারি, এখনই লাগবে।
আর দরকারি এখনই লাগবে, কারণ এখন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে একদম তাই।
সত্যি দারুণ দারুণ, ও
আমি উপযুক্ত দিনে একদম ছাতাটা কাকুর হাতে তুলে দিই।
একদম তাই, সত্যি আমি ভাবতেই পারছি না।
বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এই 15 দিন ধরে।
অন্য গিফট হলে আমি বলতাম না লাগবে না, ঠিক আছে, এটাকে আমি তোমায় বলতে পারবো না যে লাগবে না, বলতে পারবো না।
হ্যাঁ,
সত্যি আমার ভালো লাগছে কিনা বলো?
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ দারুণ দারুণ দারুণ, দেখেছো?
যাকে আমার গিফটটা তোমার পছন্দ হয়েছে তো?
ব্ল্যাকের মধ্যে যে সাদা সাদা যে কাজটা,
পছন্দ বললে ভুল হবে, ভীষণ প্রয়োজনীয়,
সবার পছন্দ হবে, সবার পছন্দ হবে।
একদম একদম।
ভীষণ দরকারি।
দেখো, আচ্ছা ছাতা এমন জিনিস সবার প্রয়োজন লাগে।
কাকিমা তুমিও ব্যবহার করবে, দুজনে মিলে ছাতাটা টাঙিয়ে বেরোবে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ ঠিকই।
ও সত্যি
দেখেছো বন্ধুরা, দেখো
বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে তো গিফটটা কেমন হয়েছে। এই বর্ষায় বলে না, বর্ষার ছাতা আর শীতের কাঁথা, এটা হচ্ছে খুব প্রয়োজনীয় জিনিস, এই দুটো
প্রয়োজনীয় জিনিস।
একদমই তাই।
তো
আর এটা এই মুহূর্তেই আমার লাগবে। বাইরে এখন যে বেরোবো না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ভেবেছিলাম ভিজে ভিজে যেতে হবে, তা আমার মেয়ে আমাকে দিয়ে দিল, আর ভিজে যেতে হবে না।
লাগবে না, ভিজতে হবে না। তো বন্ধুরা গিফটটা তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো, কেমন পছন্দ হয়েছে কিনা তোমাদের।
যাও।
ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা।
টাটা।